আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যেহেতু গরম আইসা পড়ছে, আজকে রমজানের 14টা চলে গেল আলহামদুলিল্লাহ। তো গরম যেহেতু আইসা পড়ছে, আইপিএস তো আশা করি সবারই লাগবে, ছোট বড় আইপিএস। তো আমরা কিন্তু কিছু ছোট আইপিএস বানাইতেছি, যারা একটা ফ্যান দুইটা লাইট চালাইবো বা দুইটা লাইট দুইটা ফ্যান চালাইবো, তিনটা ফ্যান তিনটা লাইট চালাইবো, তাদের জন্য কিন্তু আমাদের এখানে স্পেশাল ভাবে আমরা আইপিএস তৈরি করতেছি। তো আমরা কিন্তু এখানে 9.5 যে আপডেট যে সার্কিটটা আছে, এই সার্কিটটা দিয়ে কিন্তু আমরা এখানে 18N06 যে ট্রানজিস্টরটা আছে, এটা আটটা ট্রানজিস্টর দিয়ে একটা সার্কিট ওকে করছি। তো এটা দিয়ে কিন্তু আমরা 1000 বিএ মেশিনও বানাইতে পারবো এবং আমরা 800 বিও বানাইতে পারবো, 600 বিও বানাইতে পারবো। তো আপনারা দেখতেই পারতেছেন যে এখানে আমরা আজকে অনেকটি বডি নিছি, অনেকটি বডি নিছি মাল বানানোর জন্য। আমরা আজকে প্রায় 10টার মতন বডি নিছি ছোট মাল বানানোর জন্য। তো যারা একটা ফ্যান দুইটা লাইট বা দুইটা ফ্যান দুইটা লাইট বা তিনটা ফ্যান তিনটা লাইট চালাইতে চান, অল্প দামের ভিতরে যারা আইপিএস খুঁজেন, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একবারে কম দামে আইপিএস বিক্রি করি। এবং যারা পাইকারি নিয়ে আইপিএস এর ব্যবসা করতে চান যে না আমরা আইপিএস আইনা আইপিএস এর ব্যবসা করব, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্পেশাল ভাবে একটা ছাড় পাইবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আইপিএস নিতে পারেন। তো আমাদের এখানে এই যে আরেকটা বোর্ড আছে, এটা হলো ডিএসপি পিওর সাইন ওয়েভের 4টির এই বোর্ডটা কিন্তু ইন্ডিয়ান বোর্ড, বোর্ডটা হলো ইন্ডিয়ান, ফিটিং করছি আমরা বাংলাদেশে। তো এই বোর্ডটা মোটামুটি ভালো। এই বোর্ডটি কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো আপনারা দেখতেই পারতেছেন যে আমাদের এইখানে অনেক বোর্ড রেডি করা আছে, অনেকগুলো বোর্ড রেডি করা আছে। ডিএসপি আছে, স্কোয়ার এফ আছে, 9.5 আছে, সুকামের আছে। আমার মাথার উপরও অনেক অনেক কয়টা বোর্ড আছে রেডি করা। আমাদের প্রায় 400-500 বোর্ড আমরা কমপ্লিট করে রাখছি আল্লাহর রহমতে। যদি কেউ বোর্ড নিতে চান যে শুধু বোর্ড নিয়ে মানে সার্কিট অল সার্কিট কমপ্লিট নিয়ে আমাদের এখান থেকে আপনারা আইপিএস আপনারা নিজেরা বানাইবেন, তাহলেও কিন্তু আপনারা বানাইতে পারেন। আমাদের এখানে যে আরেকটা বোর্ড আছে, এটা হলো সুকামের, বাংলা সুকাম এক্রিলের এসিআর সিস্টেম। আমরা কিন্তু এখানে এলহেক্সিন ব্যবহার করছি। এটা দিয়ে আমরা মেশিন বানাবো 1200 বি 1000 ওয়াট। তো এর ভিতরে আমরা Z44 6টা করে 12টা মসফেট লাগাইছি। এই সার্কিটটিও কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। কেউ যদি চান যে ভাই আমার একটা সার্কিট লাগবে, আমরা কিন্তু একটা সার্কিটও ডেলিভারি দেই। আপনারা যে কোনো জায়গাতে ফোন দিবেন, আমরা একটা সার্কিটও ডেলিভারি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো আমাদের এইখানে বিশেষ কারণ হলো যারা কম বাজেটে আইপিএস খোঁজেন, যে কম বাজেটে আইপিএস নিয়ে আপনারা ফ্যান চালাইবেন, গরমের কারণে ঘুমাইতে পারেন না, তাদের জন্য একটা আইপিএস আছে আমাদের এখানে, মাত্র ৫,৫০০ টাকা শুধু মেশিনটার দাম। এটা দিয়ে আপনারা একটা ফ্যান তিনটা লাইট চালাতে পারবেন। আমরা কিন্তু এই আইপিএসটা যেটা আইপিএস বানাবো বা বানাইতেছি, এই আইপিএস এর বডিটা কিন্তু পুরো 100-100 একটা বডি, অনেক হেভি একটা বডি। আমরা কিন্তু এই বডি দিয়ে আইপিএস বানাই। এই বডিটা কিন্তু অনেক পোক্ত, এটার ভিতরে কেউ চাইলে কভার লাগায় দাঁড়ায়ও থাকতে পারবে, ইনশাল্লাহ বডি ভাঙবে না। তো এই বডিগুলো কিন্তু আমরা খুচরা বিক্রি করি এবং পাইকারি বিক্রি করি। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এই বডি আছে, আমাদের গোডাউনে অনেক মাল আছে, এই মাল আছে, আরো 13 ইঞ্চি বডি আছে, 11 ইঞ্চি বডি আছে, টাওয়ার বডি আছে। আইপিএস এর যাবতীয় যত মাল আছে সব মালই কিন্তু আমাদের এখানে আপনারা পাইবেন ইনশাল্লাহ। আপনারা কিন্তু আমাদের এখানে চাইলে আমাদের এখান থেকে পাইকারি মাল নিয়ে বিক্রি করতে পারেন। আমরা যারা আমাদের কাছ থেকে একটা বা পাঁচটা মাল যারা নিব তাদের জন্য কিছু ছাড় আছে, তাদের জন্য আমরা কিছু স্যাক্রিফাইস করবো। যেমন আমরা এমনি একটা মাল বেশি হলো 600 বিয়ে একটা মাল বেশি হলো ৬,৫০০ টাকা। কেউ যদি তিনটা চারটা মাল এককালীন নেয় তাদের জন্য আমরা কিছু স্যাক্রিফাইস করি কিন্তু মাল দিব। আমাদের এখানে কিন্তু আপনারা সব ধরনের ব্যাটারি পাইবেন, হামকু পাইবেন, বলবো পাইবেন, রহিমাপুজের লুকাস পাইবেন, আইটিভি পাইবেন, এরপরে আপনারা স্পার্কের ব্যাটারি পাইবেন। এরপরে আমরা আরেকটা যে ব্যাটারিটা এখন ইদানিং বেশি বিক্রি করি, এটা হইলো গিয়া জ্যাক সুইচ। ওই ব্যাটারিটা কিন্তু আমরা ইদানিং অনেক বিক্রি করি। তো এই ব্যাটারিটাও কিন্তু অনেক ভালো, এই ব্যাটারিটা অনেক ভালো সার্ভিস দেয় এবং আমরা প্রতিদিন দুই একটা ব্যাটারি বিক্রি করি ওগুলাই। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ওই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আপনারা ফোন দিয়ে বললেই হবে যে ভাই আমাকে একটা আইপিএস লাগবে বা একটা ব্যাটারি লাগবে, তখন আমরা এই সাজেশন দিব যে আপনারা কোনটা নেবেন, কোনটা ভালো কোনটা মন্দ। ঠিক আছে, আমাদের বাইরে কিন্তু ব্যাটারি আছে, আমরা কিন্তু আপনাদেরকে ব্যাটারিটা দেখাবো। ব্যাটারিটা কিন্তু আমরা দেখাবো, ব্যাটারিটা দেখাও। ঠিক আছে, সুইচ যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা কিন্তু অ্যাভেলেবেল চলে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এই ব্যাটারিগুলো পাইকারিও নিতে পারেন। কেউ যদি চান যে ভাই আইপিএস ব্যাটারি আমরা পাইকারি নিয়ে বিক্রি করব, তারাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু এটি পাইকারি এবং খুচরা বিক্রি করি। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। আমাদের এখানে দুইটা প্রতিষ্ঠান রয়েছে, দুটোটাই একটা দোকানের নাম্বার 8, আর একটা মনে 13-14। আপনারা আসবেন, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।